হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। The great all master YouTube page থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি আপনাদেরকে এখন জমির শতাংশ বের করা একটু দেখাবো। খুব সহজ করে আপনারা জমির শতাংশ বের করতে পারবেন। আমি এখানে একটা জমির নকশা এঁকে রেখেছি। আমরা জানি এক শতাংশ সমান সমান চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় বর্গফুট। আমি একটা জমির নকশা এঁকেছি। এটির দৈর্ঘ্য হচ্ছে একশো আশি ফুট, প্রস্থ হচ্ছে আশি ফুট, আরেকটি দৈর্ঘ্য হচ্ছে একশো ষাট ফুট এবং আরেকটি প্রস্থ হচ্ছে সত্তর ফুট। আমরা এখন বের করব গড় দৈর্ঘ্য। আমাদের উপরের দৈর্ঘ্য আছে একশো আশি ফুট এবং নিচের দৈর্ঘ্য আছে একশো ষাট ফুট। আমরা দুটো যোগ করলে পাচ্ছি তিনশো চল্লিশ ফুট। আমরা এটা ভাগ দিব দুই দিয়ে, আমরা দুটের গড় পাচ্ছি একশো সত্তর ফুট। আমরা দৈর্ঘ্য পেয়ে গেলাম দুটের গড় দৈর্ঘ্য একশো সত্তর ফুট। এবং আমরা এখন বের করব গড় প্রস্থ। আমাদের গড় প্রস্থ রয়েছে সত্তর ফুট প্লাস আশি ফুট, আশি ফুট। আমরা এ দুটো যোগ করলে পাচ্ছি একশো পঞ্চাশ ফুট ভাগ দুই, পঁচাত্তর ফুট। তাহলে আমরা প্রস্থ হয়ে গেলাম পঁচাত্তর ফুট আর দৈর্ঘ্য হয়ে গেলাম একশো সত্তর ফুট। আমরা এখন গড় ক্ষেত্রফল বের করব। আমরা একশো সত্তর এবং একশো শুধু পঁচাত্তর এই দুটোকে গুণ করব, দৈর্ঘ্য প্রস্থ গুণ করব বর্গফুট। তাহলে আমরা এই দুটো গুণ করে পাচ্ছি বারো হাজার সাতশো পঞ্চাশ বর্গফুট। আমরা এখন জমির পরিমাণ বের করব, শতাংশ বের করব। বারো হাজার সাতশো পঞ্চাশ বর্গফুটকে ভাগ করব চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় বর্গফুট দিয়ে। আমরা জানি এক শতাংশ সমান সমান চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় বর্গফুট। এটা মনে রাখতে হবে। এটা মনে রাখলে আপনার সহজেই জমির শতাংশ বের করতে পারবেন। সো আমরা বারো হাজার সাতশো পঞ্চাশ বর্গফুটকে ভাগ করলাম চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় বর্গফুট দিয়ে, আমরা পেয়ে গেলাম উনত্রিশ পয়েন্ট ছাব্বিশ শতাংশ জমি। আমরা যে জমির নকশা এঁকেছিলাম সেই জমিটার পরিমাণ হচ্ছে উনত্রিশ পয়েন্ট ছাব্বিশ শতাংশ। এটা আপনারা কয়েকবার চর্চা করলে সিম্পলি বুঝে যাবেন, না বুঝলে কমেন্টস বক্সে নক করবেন, আমরা বুঝিয়ে দিব। আপনার এই সহজ পদ্ধতিটা কয়েকবার অবলম্বন করলে এবং সরাসরি জমি আপনি ফিতা দিয়ে মাপলে এটা বের সহজে বের করতে পারবেন। এটা আমরা শতাংশ বের করলাম, আমরা আরেকদিন কাঠা বের করব এবং যেগুলো তিন কোনা জমি রয়েছে, পাঁচ কোনা জমি রয়েছে, এগুলোও বের করে দেখাবো ইনশাল্লাহ। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।